Chicken roll.
চটপটি 5 ইউরো, ফুচকা 5 ইউরো। আপনারা দেখেন ভাই, যাই বাংলাদেশের রেস্টুরেন্টে নিয়ে দেখাই কোথায় এসে খাবেন, তো সেটাও আপনাদের একটা ধারণা হয়ে যাবে। ভালো করে রোডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে লেখা আছে না, পোক ডালি রেস্টুরেন্ট। থাকি কই, কোথেকে গেছি, কি করি?
কোথা থেকে আসলেন ভাই?
হ্যাঁ, আমার সে ভাই America থেকে। তো ভাই আপনি তো ইটালির সব পয়সা নিয়ে যেতেছেন আপনি একলাই, হ্যাঁ এমনি কেমন হইব? ওই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশে খবর চলতেছে। বাংলাদেশে খবর চলার অর্থই হলো এই ধরনের একটা ব্যবসা এস্টাবলিশ করতে এখানে কত কত ইউরোর মতো লাগে, ধারণা আছে কোনো একটু?
এখানকার শেফ ভাই গরম গরম পুরি বানাইছে।
Venice তো, Venice সবসময় আপনার এক্সপেন্সিভ সিটি। তো আমি এটা কিনছি আপনার 82,000 ইউরো দিয়ে।
এখন আমি আছি, এটা হলো Venice এর যে ম্যাস্ট্রে সিটি রয়েছে, সেই ম্যাস্ট্রে সিটির জায়গাটার নাম হলো সেন্ট্রো। তো সেন্ট্রো মানে সেন্ট্রাল। তো আপনারা যদি কখনো Venice এ আসেন এবং চিন্তা করেন যে ম্যাস্ট্রেতে থাকবেন, তো ম্যাস্ট্রেতে বেশ কয়েকটা বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো একটি বাংলাদেশি রেস্টুরেন্ট। আর আমি যেখানে হোটেলে উঠেছি সেখান থেকে পায়ে হেঁটে আমার আসতে এখানে 15 মিনিটের মতো সময় লাগছে। তো আমার মনে হয় না যে এই যে ম্যাস্ট্রে সিটিটা আছে আহামরি খুব একটা বড় হবে। তো আপনারা যখন এখানে আসবেন, ম্যাস্ট্রেতে আসবেন, আর ম্যাস্ট্রেতে আসার অর্থই হলো আপনি আসতেছেন হলো কী করার জন্য, Venice এর সেই খাল দেখার জন্য নাকি? খাল ছাড়া তো আর Venice এ কিছু নেই, নাহলে কি কোন হালায় লাখ লাখ টাকা খরচ করে এখানে। আমিও আইছি ভাই আপনাদের সেই খালই দেখার জন্য। তো এখন ক্যামেরাটা আমি ফ্লিক করে দিই, চারদিকে নাজার একটুখানি। তো এই হলো অবস্থা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এটা একেবারে প্রাণকেন্দ্র, বুঝছেন? এখানে বাস, ট্রাক, ট্রাম, বিমান, প্লেন, হেলিকপ্টার, রকেট যা কিছু আছে সবই এখান থেকেই ছাড়ে। তো রাস্তার ওই পারে ওই যে ওখানে দেখতে পাচ্ছেন এটা হলো লোকাল বাস স্টপ, আর এখান থেকে বাস ছেড়ে যায় বিভিন্ন জায়গাতে। আরেকটা জিনিস সেটা হলো যে এখানে যে ম্যাস্ট্রে রেল স্টেশন রয়েছে, সেই ম্যাস্ট্রে রেল স্টেশনটা এখান থেকে পায়ে হেঁটে যেতে এক্স্যাক্টলি সময় লাগে হলো 14 মিনিট। ম্যাস্ট্রে সিটি যে বাস গাড়ি আছে লোকাল ট্রান্সপোর্ট, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওদিকটা যাচ্ছে। তো আপনাদের নিয়ে আমি যাই বাংলাদেশের রেস্টুরেন্টে নিয়ে দেখাই কোথায় এসে খাবেন, তো সেটাও আপনাদের একটা ধারণা হয়ে যাবে। ভালো করে রোডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে এসে যে সেন্ট্রো যেটা বলে আর কি, ম্যাস্ট্রে সেন্ট্রোতে এসে যদি কাউকে জিজ্ঞেস করেন আপনারা, এই যে পোক ডালি রেস্টুরেন্ট, এই যে এখানে লেখা আছে না পোক ডালি রেস্টুরেন্ট। শানু সবাইকে বুদ্ধি পরামর্শ দিচ্ছি, বুঝছো? কোথায় গেলা?
আর এটার ঠিকানা অ্যাড্রেস কোথায় আছে জানি না, কোথায় আছে অ্যাড্রেস। বাইরে তো আমি কোথাও অ্যাড্রেস দেখছি না, ভিতরে নিয়ে যাই চলেন। তো শোনো, সবাই বলতেছে যে ইসে যদি আসো ভাই তোমরা Venice যদি আসো আর তোমরা যদি মেস্ত্রেতে থাকো, মেস্ত্রে মানে একবার তুমি মনে করো গুলিস্তানের আশেপাশে থাকো, আরেকটা হলো তুমি যাত্রাবাড়ির আশেপাশে থাকো।
মিলানে, সরি Venice. রাইট।
গুলিস্তানের আশেপাশে থাকলে সুবিধা, সচিবালয়ের কাছে, সরকারি বাসভবন কাছে, তারপরে গাড়ি ঘোড়া, দূরপাল্লার গাড়ি ঘোড়া সব কিছু যায়, বিষয়টা হলো এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো এখন মনে করেন এটা এখন যেখানে দাঁড়িয়ে আছে এটা হলো গুলিস্তানের মতো। আর তো এখানে সবই খাবার পাবেন। এখানে দেখেন ওই যে আমাদের আমেরিকার ব্রেড বুল এনে রাখছে ভাইয়েরা, এবং $3 3 ইউরো করে, আমি ডলার বলি কেন, 3 ইউরো সে রেড বুল বিক্রি করে।
মনস্টার।
আর ওইখানে ওই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি খবর চলতেছে। বাংলাদেশি খবর চলার অর্থই হলো এটা বাংলাদেশি রেস্টুরেন্ট, ঠিক আছে, এখানে আশেপাশে বাংলাদেশি আছে, আর না হলে তো ভাই বাংলাদেশে খবর কেউ দেখবে না। খুব চমৎকার একটি রেস্টুরেন্ট, এখানে তাদের মেনু রয়েছে, দেখি মেনুটা একটুখানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটার অ্যাড্রেসটা কোথায় আছে আপনাদের দোকানে?
Via Antonio Lazzari, Via Antonio Lazzari, Antonio Lazzari 26।
হ্যাঁ, কি এটা? ভিয়ান্তিনিও লাজরি ভেন্তিসে। ভাই এটা বলতে গেলে দাঁত মুখ ভেঙে দিবে আমাদের, বুঝছেন? তা আপনি কতদিন ইটালি থাকেন?
আমি তো ইতালিতে 17 বছর।
শত ইটালি পুরো শিখে গেছেন, অবশ্যই ভালোই পারেন।
জি
তাই তো আপনি ইটালিয়ানই হয়ে গেছেন ভাই, আর বাংলাদেশে বললেন না, বুঝছেন?
জি।
তো চলেন ভাইয়ের দোকানটা আমি আরেকটু দেখাই আপনাদেরকে। তো শানু, তো দোকানটা ঘুরে দেখাও। ভাই তো আমাদের জন্য কি রান্না করতেছে?
ওই হালিম ওনার আচ্ছা পুরীর কথা
হালিম রান্না করতেছেন। তো ভাইয়ের শুধু হালিমই না, ভাইয়ের অসংখ্য আইটেম আছে এখানে, আপনারা দেখেন। যদি কখনো মেসে আসেন সরাসরি চলে আসবেন এই হোটেলে। ঠিকানা তো ভাবি বলতে পারবো না, তো আমার ভাই কিছুক্ষণ আগে ঠিকানা বলতে, এই যে আমি এটা ছবি তুলে দিই আপনাদেরকে। এই যে লেখা আছে না, পোকো ডালি ভায়া অ্যান্টোনিও লাজারি 24 মেসরে ভিই, আমি জানি না আবার ভিই কি। আচ্ছা, তো যাই হোক, এই যে ভিডিওতে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। ওই রেল স্টেশনে নামে কোনো একটা ট্যাক্সিতে দেখালেও তো পাবে।
একটা ইম্পর্টেন্ট একটা
বিশ্বাস করেন ভাই, আমি যে যে সমস্যায় পড়ছি বুঝছেন, আপনারা যাতে এই সমস্যা না পড়েন এর জন্য আমি সেই ব্যবস্থা করে দিয়েছি। কারণ আমিও কিন্তু আরে খুঁজে বের করছি এখানে এসে, আমার কি কিন্তু বুদ্ধি দেয়নি। আমি গুগল দেখে বহুত কষ্টে এক জায়গায় গেছি, গিয়ে দেখি বন্ধ, আরেক জায়গায় গেছি ওইটাও বন্ধ। আমি তো প্রথম মেয়ে ফাইজলামি করছিলাম, আমি কি ঘুরতে ঘুরতে তো পাবো না একটা, যখন দেখছি দুই দুইটা বন্ধ, আর আমার ছোটো ছোটো বাচ্চারা, আমি শালা রাত্রে কি না খেয়ে ঘুমাইতে হবে নাকি আবার। তো তাড়াতাড়ি করে আরেক ভাইয়ের পাইছি, সে ভাই বললো যে এই যে এখানে আরেকটা আছে, ওই ভাইয়ের কাছে যান, সম্ভবত ওরা খোলা আছে। তো ভাইয়ের কাছে আসলাম, তারা বলতেছে যে 10টা 11টা পর্যন্ত খোলা থাকে, আমি সকালে আসবো আপনাদের এখানে। তো এই অবস্থা। তো ঠিকানা টোকানা সব দিয়ে দিলাম, চিন্তা করার কোনো কারণ নাই। আর আপনি যদি সেন্ট লুসিয়া তো নাকি, সেন্ট লুসিয়া না,
সেন্ট সেন্ট্রো সেন্ট্রো ম্যাক্স সেন্ট্রো
এটা তো সেন্ট, ওই যে আরেকটা আছে না সেন্ট লুসিয়া, যেখান থেকে ওই যে নৌকা টোকা যায়, সেন্ট লুসিয়াই তো।
Venezia
ট্রেনের নাম দেখা ছিল লুসিয়া, কি Saint Lucia?
Santa Lucia.
ও sorry, Santa Lucia, Santa Lucia তো ওইটা
Santa Lucia, Santa Lucia হচ্ছে যে আপনার ট্রেন স্টেশন ভেনিসেরটা।
ট্রেন স্টেশন। আচ্ছা বুঝতে পারছেন। তো এখানে চাইলে আপনারা ওই সান্তা লুসিয়া ওইখানে, এখান থেকে যে ডাইরেক্ট ট্রেনগুলো আসে রোম থেকে, বাস যায়, আবার ট্রেন তো আছে।
লুসিয়া, হ্যাঁ। এখান থেকে বাসগুলো যায়। হ্যাঁ, ট্রাম বাস সব।
তো আমার ট্রেনের ভিতরে দেখাচ্ছিল যে সান্তা লুসিয়া বা মেস্ত্রে দেখাচ্ছিল, তো আমি তো মেস্ত্রেতে নেমে গেছি, সান্তা লুসিয়া মানে একটু সামনে গেছে।
সান্তা লুসিয়া, জি জি, ম্যাচে নেমে গেছে।
তো চাইলে আপনারা মেস্ত্রে পর্যন্ত যেতে পারেন, আর নাহলে সান্তা লুসিয়াতে নেমে যেতে পারেন। তো মেস্ত্রে আর সান্তা লুসিয়ার মধ্যে পার্থক্য হলো কি বলো,
ম্যাচে হচ্ছে আপনার আবিতান্তে মানে বসবাস করে এরকম, আর Venice হচ্ছে মানে ডাইরেক্টলি টুরিস্ট পয়েন্ট।
বসবাস করে। আচ্ছা, তো তার মানে এটা যদি আরেকটু ভালো করে বুঝে, তো এইটা মনে করেন যাত্রাবাড়ি আর ওইটা মনে করেন গুলিস্তান নাকি, মানে ওইটা আরো বেশি, মানে যে টুরিস্ট যেহেতু সব আসে ওখানে, ওইটা হলো গুলিস্তান।
হ্যাঁ, ওটা বেশি জাঁকজমক। হ্যাঁ, টুরিস্ট, কিন্তু এখানেও টুরিস্ট থাকে, এখানে মেসও থাকে,
ও যাত্রাবাড়িও তো খুব জমজমাট এলাকা,
মেসে একটুখানি কস্ট লো।
আপনার রেস্টুরেন্ট অনেক বেশি এখানে, এই আর কি। যাই হোক ভাই, আপনার কি রেস্টুরেন্ট নাকি? দেখে মনে হচ্ছে আপনি রেস্টুরেন্ট, আপনার ফ্যামিলি নিয়ে এখানে থাকে না সবাই?
জি জি জি, এটাও আমার আর পাশেরটাও আমার।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো দেখে।
পাশে মানে কোনটা?
আরেকটা, হ্যাঁ পাশে,
ওই যে পাশে যে আমেরিকান ইটালিয়ান একটা রেস্টুরেন্ট মনে হলো ওখানে আপনার পাশে, তাই দেখাবেন?
না না, এই যে এটা, এই যে, হ্যাঁ হ্যাঁ,
দেখি তো আসো তো, কোন দোকানটা?
চলে।
আমি তো বলছি একই দোকান।
তো ভাই আপনি তো ইটালির সব পয়সা নিয়ে যেতেছেন, আপনি একলাই? হ্যাঁ, এমনি হলে কেমন হইব?
এই যে,
আসসালামু আলাইকুম। এটা আপনার?
জি,
ও আচ্ছা, এটা কি ধরনের খাবার বিক্রি করেন এখানে?
এটা ইটালিয়ান লিস্ট দেখা যাচ্ছে, ওয়াইন রাখা যাচ্ছে।
সব কিছু আছে।
ও আচ্ছা, বার আছে এখানে, ওয়াইনও বিক্রি করেন। হ্যাঁ আচ্ছা, খুবই ভালো।
জি জি, এই যে, হ্যাঁ, পাশে এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন,
পাশেরটাও? আচ্ছা, পাশেরটা কিচেন।
এটা হচ্ছে আপনার কাবাব, এই যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো হয়েছে। এই ধরনের একটা ব্যবসা এস্টাবলিশ করতে এখানে কত কত ইউরোর মতো লাগে ধারণা আছে কোনো? একটু যদি ধারণা দেন আমার দর্শক একটুখানি বুঝবে, কারণ তাদের তো কোনো ধারণা নেই।
জি, অনেক টাকা লাগে, কারণ Venice তো, Venice সবসময় আপনার এক্সপেন্সিভ সিটি। তো আমি এটা কিনছি আপনার 82,000 ইউরো দিয়ে, শুধু লাইসেন্স কিনছি।
হুম, ওই প্রথম এই তিনোটা আগে, এই প্রথম এই ছোটোটা, এই মানে এই দুইটা আর কি।
এটা না না, এটা না, এই দুইটা মেইন 82,000 ইউরো দিয়ে।
হ্যাঁ, তারপরে হুম হুম
তারপরে আপনার ভাড়া দিতেছি 1800 ইউরো
মাসে শুধু এটার। হ্যাঁ,
শুধু এটা। তারপরে আবার পাশেরটা নিয়েছি, ওটা নিয়ে আবার ওটাও ভাড়া 1800।
তাই তার মানে start up cost like 100,000 euro, 100,000 euro, 1 lakh euro.
হ্যাঁ, 100,000 ইউরো, 1 লাখ ইউরো।
তো হিসেবে তো অনেক কম ভাই।
হ্যাঁ, সেটা কিন্তু ভেনিস, হ্যাঁ,
তা আপনি না ওই হয়তো অনেক আগে নিছেন আপনি এই কারণে আর কি, কারণ এরকম একটা সেন্ট্রাল জায়গাতে মাত্র $1 লক্ষ তো ভাই কিছু না। ওই আপনাদের কথা আমাদের হিসাবে কথা $1,10,000 হয়।
জি জি জি
আর এই দোকান যদি আমাদের এলাকায় নেই, আমি ফ্লোরিডাতে, বুঝছেন তো, কমসে কম 2-3 লাখ ডলার।
জি
না, আমি তো ভাবছি অনেক অনেক হইব। যাই হোক, হুম হুম, একটু আউটসাইড, একটু একটু আউটসাইড।
না, আপনার এটা মেসরে তো, ওই Venice এ আর একটু বেশি। হ্যাঁ।
তো এখানে মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালোই হয়।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই হবে নাকি। তো ভাই আপনার নামটা আরেকবার বলেন।
জি, আমার নাম হচ্ছে সুজন ঢালি।
সুজন ঢালি, এই জন্য নাম দিচ্ছেন দোকানে ঢালি।
জি জি ঢালি, জি।
বাংলাদেশের গ্রামের বাড়ি কোথায় আপনার?
শরীয়তপুর, বাংলাদেশের বাড়ি শরীয়তপুর, এখানে আছি অনেকদিন যাবত।
শরীয়তপুর। আচ্ছা, তো যাই ভাই, দেখি কি রান্না বান্না করছে আরেক ভাই।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ, আসসালামু।
ভালো থাকবেন। তো যাই হোক ভাই, আমার ঢালি ভাইয়ের রেস্টুরেন্টে তো দেখলাম তার স্টার্ট আপ বিজনেস কস্ট সেটাও বলবো। তো চলেন যাই ওখানে ভিতরে দেখে আমাদের জন্য কি রান্না হচ্ছে। আসো লরেন। হ্যাঁ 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 দাও। তো ওনার কিচেনটা আমি একটু দেখে যাই দেখি।
না না না, দিচ্ছেন দুইটা নান রুটি আমার হাজবেন্ড বলতেছে নান রুটি।
আর এটার আন্ডারগ্রাউন্ড আছে, তো আন্ডারগ্রাউন্ডে কি আছে আমি জানি না। আন্ডারগ্রাউন্ডে মানে তারা তাদের জিনিসপত্র রাখে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, মানে রাশ নেই। আচ্ছা খাবো তো।
হ্যাঁ, না চাও খাবো। আচ্ছা, ওই আন্ডারগ্রাউন্ডে কি রাখছেন? ওটা জাস্ট মাল সামাল রাখেন আন্ডারগ্রাউন্ডে, হ্যাঁ তাই।
জি জি জি, উনি মালিক।
আচ্ছা, হুম, হ্যাঁ কথা বলো ভাই, তো অনেক ভালো, ঘুরে ঘুরে তার রেস্টুরেন্ট দেখালো আমাদের।
একটু এই দোকান একটু করেন ভাই, এই দোকানটা একটু কইরান ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, করে আসো আমার।
আমি একটু কাজ করতেছি এই দোকানে।
হ্যাঁ যাক ভাই, অসম্ভব সুন্দর, খুব ভালো লাগলো এত দূর থেকে।
জি ভাই,
আপনি তো জিজ্ঞেস করলেন, আমার পরিচয় তো জিজ্ঞেস করলেন না তো।
জি ভাইজানের,
থাকি কই, কই থেকে আছি, কি করি?
জি কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, আমার সে ভাই America থেকে, আপনাদের Venice এ বাংলাদেশে ভাইদের দেখতে লেগে, বুঝছেন।
জি
কেমন আছেন আপনারা এখানে?
জি, আল্লাহর রহমতে ভালো আছি মোটামুটি।
আচ্ছা, তো আনেন দেখি খাই দেই।
একটা যে যে এখানে হোটেলে থাকুক না কেন, হোটেলের পাশাপাশি রেস্টুরেন্টটা খুব ইম্পর্টেন্ট, আদারওয়াইজ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাবারের দামগুলো তো একটু দেখা দিতে পারি এই রেস্টুরেন্টের।
খাবারটা খুবই রিজনেবল, খুবই রিজনেবল।
হ্যাঁ, এখানে এক একটা সিঙ্গারা মাত্র 1 ইউরো করে, তারপরে চিকেন বল 2 ইউরো করে, পুরি এক একটা 1 ইউরো করে, চটপটি 5 ইউরো, ফুচকা 5 ইউরো।
দেখো, হ্যাঁ, পুরি, চিকেন রোল 5 টাকা। হ্যাঁ,
আপনারা দেখেন ভাই, এর চেয়ে কম খাবার ভাই সাথে বিশ্বাস করেন ভাই, আমি তো অনেক ব্লগই করছি, কিন্তু ওয়ারেন্টির সাথে ভাই আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এর চেয়ে কম দামে খাবার আপনারা সারা ইটালির কোথাও পাবেন কিনা জানি না। এই যে হালিম দিচ্ছে বুঝছেন, সে হালিমই মাত্র কত 6 ইউরো হলো হালিম। এবার চিন্তা করে দেখেন। কেন তোমার খাবার দাবার এসে গেছে দেখলাম, কি খাচ্ছ ওখানে?
এখানকার শেফ ভাই গরম গরম পুরি বানাইছে এখানে।
আচ্ছা পুরি।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।